আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। থম্বনেল দেখে বুঝতে পেরেছেন রাতের আধারে ভয়াবহ অভিযান দিয়েছে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন। গতকালকে প্রায় 200 অধিক, 200 থেকে 250 অবৈধ প্রবাসীদেরকে আটক করেছে কুয়ালালামপুরের মধ্যে। আজকে 12 এপ্রিল জহুরবারুতে আপনারা হয়তো বা ভিডিও ফুটেজ দেখেছেন বা সর্বপ্রথম আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখিয়ে আসি। এখানে আপনারা যে ফুটেজগুলো দেখতেছেন, প্রায় সময় মালয়েশিয়াতে আমরা দেখি অবৈধ প্রবাসীদের আটক করে সেখানে 5 জন বা 7 জন হয়ে থাকে। এখন অনেকেই একটা ধারণা করেছেন যে রমজানে ঈদের পরে হয়তো বা ইমিগ্রেশন অপারেসিটা কমে দেবে, কিন্তু আপনারা সচক্ষে দেখতেছেন এখানে কি পরিমাণ প্রবাসীদের আটক করেছে এবং পাসপোর্টগুলো চেক করতেছে। এখন কেন আপনাদের কঠিন সতর্ক হতে বলি, আজকেও আমাকে এক প্রবাসী ভাই একটা লিঙ্ক শেয়ার করেছে যে ভাই দেখেন এখানে বৈধকরণের কথা বলেছে, কবে নাগাদ নাকি বৈধকরণ দেবে রানিং মাসে। এটা নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে সকালে বা আগামীকালকের মধ্যে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কেন বা কি কারণে সাধারণ প্রবাসীদেরকে এভাবে হেনস্থ করার জন্য তারা উঠে পড়ে লাগে, বিভিন্ন কইরা বা এজেন্ট যাই বলেন, তারা বৈধকরণের নাম বলে তাদেরকে ভিসা ধরিয়ে দিচ্ছে। ওই সকল ভিসা ইমিগ্রেশন অপারেসিতে আটক খেলে তারা ওই সকল ভিসাগুলো শো করে, কিন্তু সর্বশেষ দেখা যায় সেই ভিসা অবৈধ বা আনডকুমেন্টেড। তার কারণে কিন্তু ওই সকল প্রবাসীদের আরো বড় ধরনের জটিলতার মধ্যে পড়তে হবে। তো এই মুহূর্তে মালয়েশিয়াতে যারা অবৈধভাবে বসবাস করতেছেন, কিছুদিন আগে রিকেলিবেসি কোলাংবালে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগটা দিয়েছে সেখানে বাংলাদেশে খুবই কম গিয়েছে। এখন অনেকে যাওয়ার জন্য তড়িঘড়ি চালাচ্ছে, কিন্তু মালয়েশিয়াতে যদি মনে করেন যে ইমিগ্রেশন অপারেসি কমে গিয়েছে বা কমে যাবে, তাহলে ভুল ভাববেন। মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে কন্টিনিউ ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, কিন্তু বড় বড় স্থানগুলো যখন শত শত কর্মীদেরকে আটক করে, সেই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। গতকালকে যে ইমিগ্রেশন অপারেসিটা দিয়েছে আমি ওই ভিডিওটা আপনাদের দেইনি, কিন্তু আজকের ইমিগ্রেশন অপারেসিটা দেখে আসলে আমার বলা উচিত প্রত্যেকটা প্রবাসী একটু সতর্ক হয়। এই মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো স্থানে ইমিগ্রেশন অপারেসি দিতে পারে। যারা আনডকুমেন্টেড হিসাবে মালয়েশিয়াতে বসবাস করতেছেন ওই সকল প্রবাসীদের প্রতি আমার আকুল আবেদন, এই মুহূর্তে যদি কোনো কনস্ট্রাকশন সাইট বা রেনোভেশন বা যে কোনো সাইটে কাজ করে থাকেন, যদি সেখানে পর্যাপ্ত পরিমাণ আনডকুমেন্টেড কর্মী থেকে থাকে, সেক্ষেত্রে ওই জায়গায় কাজ থেকে বিরত থাকবেন, মানে ওই জায়গায় কাজ করতে যাবেন না। বলতে পারেন যে ভাই আমি তাহলে কোথায় কাজ করবো, যেখানে অথবা আপনি সেখানে কাজ করতে পারেন কিন্তু বৈধ প্রবাসীদের সাথে থাকবেন। বর্তমানে যেখানে 8 জন 10 জন অবৈধ প্রবাসী এক জায়গায় রয়েছে, মালয়েশিয়াতেই লোকালদের তথ্য অনুযায়ী ইমিগ্রেশন কিন্তু বিভিন্ন স্থানে অপারেট দিচ্ছে। আজকে কিন্তু দেখেন মালয়েশিয়াতে জাবাতান ইমিগ্রেশনের বিভিন্ন পদমর্যাদা প্রাপ্ত অফিসারদের দ্বারা কিন্তু এই ইমিগ্রেশন অপারেসিটা দিয়েছে। সো আমি বলি প্রত্যেকটা প্রবাসীদেরই একটু সতর্ক হওয়া উচিত। আর বৈধকরণ দেবে বলে অনেকের কাছে পাসপোর্ট এবং ভিসা দিয়ে করার জন্য দিয়েছেন এবং অনেকে ভিসা নিয়েছেন, কিন্তু ভিসাটা ইলিগেল না ইলিগেল এটা সর্বপ্রথম চেক করবেন। আপনার কাছে কিছুই নেই, সেটা নিয়ে আটক খেলে যদিও কোনো না কোনোভাবে আপনার সাজাটা কম হবে, কিন্তু যখন আপনার ইলিগেল ভিসা আপনার হাতে পাবে এবং সেটা যখন আপনি দেখাবেন তখন কিন্তু আপনার কেসটা অন্য ধারায় চলে যাবে। অবশ্যই আপনার মালয়েশিয়াতে অনেকদিন জেল খাটতে হবে। এর জন্য প্রত্যেকটা প্রবাসী সতর্ক হতে হবে। আর যারা এই যে বৈধকরণ দেবে বৈধকরণ দেবে বলে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন, এটা ইনশাআল্লাহ আগামীকালকে ভিডিও করবো। আমাকে অলরেডি একজন একটা লিঙ্ক প্রোভাইড করেছে, সম্পূর্ণ তথ্যবিহীন একটি ইনফরমেশন, যেটা আসলে প্রবাসীদের ক্ষতি ছাড়া কোনো কাজে দেবে না। তো আজকের যে প্রোটেস্টটা দেখলেন, সেক্ষেত্রে মনে করি প্রত্যেকটা প্রবাসী যারা রেস্টুরেন্টে বারে জব করেন, বিশেষ করে বারে যারা জব করেন বা কনস্ট্রাকশন সাইটে জব করেন, যদি ইলিগেল প্রবাসী খুব বেশি থাকে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং অনেক সতর্ক হতে হবে। কুয়ালালামপুরের মধ্যেও খুব যাতায়াত কম করার চেষ্টা করবেন যারা আনডকুমেন্টেড হিসাবে আছেন। ইনশাল্লাহ যদি মালয়েশিয়াতে আপনাদের জন্য কোনো গুড ইনফরমেশন এসে থাকে অবশ্যই আমি আপনাদের বলার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।